ও দেওরা একটু সময় চাই।
এক সেকেন্ড। এই আমি সাত কই খাই রে, এ আমি ভাত খাই না।
ওগো
কেয়ার দেও না কেয়ার। এ হো অবস্থা। এই আমি ভাত খাই না রে।
ও দেওরা খেলবি নাকি বল, খালি ঘর পয়রা রইছে আমার সাথে চল। ও দেওরা খেলবি নাকি বল।
ও ভাবি খেলার সময় নাই, আমার সাথে কাজ করতেছে ভাবি আমার বড় ভাই। ও ভাবি খেলার সময় নাই। ভাই না তো, না তো।
ও দেওরা কোনো চিন্তা নাই, তোমার সাথে কাজ করতাছে দেওরা তোমার বড় ভাই। ও দেওরা একটু সময় চাই।
এই আমি সাত কই খাই রে, এ আমি ভাত খাই না।
ওগো
কেয়ার দেও না কেয়ার। এ হো অবস্থা। এই আমি ভাত খাই না রে। হ্যাঁ আমি কিচ্ছু বুঝি না কি চলতাছে রে, আমি কিছু বুঝি না রে।
কিসে কি চলতাছে মানে তোমার হইছে কি?
হ্যাঁ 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 কইতেছে ভাবি লগে আমার বড় ভাই, হ্যাঁ কইতেছে দেওরা তোমার লগে তোমার বড় ভাই। না না চলতেছে এটা কি ভাই? হ্যাঁ
ওগো তুমি না বুঝে না শুনে এবার সেতাছো কিয়া? আমি তো একটু গানই গাইছি।
আমি বুঝি না। হ্যাঁ না গান গাই এটা ইঙ্গিত দিয়ে এটা বুঝাইতেছস কি?
আমি গান গাইছি,
কি এর ইঙ্গিত দিছি, কই ইঙ্গিত দিছি? তুমি হুদা হুদা সন্দেহ করতাছো।
হ্যাঁ বাবা ওকে একটু বাসায়া হ্যাঁ গান টান মারে, হ্যাঁ হ্যাঁ থেকে ইরম হরে। না না মানেটা কিটা? না না এই মানেটা কি? এটার মানে কি?
আমরা কি করছি?
ওগো ওগো তুমি ভুল বুঝতাছো, ভুল বুঝতাছো তুমি। আমি গান খালি কইছি, ও দেওরা খেলবি নাকি বল, খালি ঘর পয়রা রইছে দেওরাই আমার।
3টা বছর ধরে খাচ্ছি আর তোমার খেলা রইছে। হ্যাঁ
ও ভাবি খেলার সময়
আর
কিসে ভাই, কিসে?
নাই, বড় ভাই সইরা গেছে ভাবি ওহন খেলতাম না।
এই কিসে, কি খুলে কো কিছু?
এই যে ভাই আগু টাইপের তো খালি মারে।
আরে ভাই দেখ খাসাড় লইনে বসছিলাম গান গান এরম সিস্টেমের গান রে ভাই।
হ্যাঁ
একজনে শুনলে কইব যে হকলে বোধ 5 মিনিট সময় ডিল দিছে আমার বুক লয় এলিগা এখন মানে মানে আর কি কইম তোর।
তুমি যেরম ভাবতাছো এরম না, তুমি ওগো হে মানুষের হুনাই বাঙ্গর কথা।
আচ্ছা ভাবি কি হইছে?
আরে গানটা শুনছে ভাবি খেলবি না কি ব,
না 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 দেওরা।
তুই ভাবি কস না, তুই হ্যাঁ ভাবি কস, হ্যাঁ হ্যাঁ কয় দেওরা কইবার দেখ মাথাতে।
হ্যাঁ
ও বুঝছি, হ্যাঁ কয় ভাবি খেলবি নাকি, হ্যাঁ কয় ভাবি খেলবি নাকি বল, আর হ্যাঁ কয় দেওরা খেলবি নাকি।
এই হ
দেওরা এটা নার্গিসের গান না?
গান তো নার কিসেরি তাইলে একটু
তো গানটা গাইছি।
গান গাইছো, গান গাইলেও একটা তোমরা জায়গা তাল বুঝে গাইতা না।
হ্যাঁ কাম করতেছে হকলে যদি আমি একটু কামের জলে জলে যদি একটু গান কইতে একটু কামটা মানে তাড়াতাড়ি পড়বো।
হ্যাঁ
আমি দেওয়ার আবার বিরাট খেয়াল রাখি এ লিগা
এই মারি তিন গাড়া বেচে এটা বিয়া উঠছি, এটার মধ্যে নজর দা।
আমার করাও না তে আমার একটা করে কি হও?
আরাম আরাম। তুই বিয়া করবি?
হ্যাঁ
বিয়া করবি তুই আমার ক?
তোর ঘরে বাইরে কইছিলি কোনোদিন?
না ডরাই।
লগের বাড়িতে তোর কাজ্জা হুন্ডা থাকতারি না। এই এটা বিয়ে করা চলো।
আমার টাঙে হ্যাঁ গুছা
তোমার টাং কোথা দি খালি
তোমার তালার চাবি বোধ নষ্ট হয়ে গেছে, এলাকা সবে আয়া গুছায়, বুঝছো?
তালা বদলাও।
তালা বদলাও। আর হুন, এই যা বাস হয়ে গেছে, যা কইনা থাকবার তুমি যা। আর এটা থাকছে মানছি হলে কি কইব? আমি মেন চাষত তো ভাই কেউ কইতাম, মানছি হলে কি কইব? হ্যাঁ
বেড়ি ভূতারে আরেকদিন দেখা লই ইংরাজিতে কুবাই সাফার দাঁত জুতো না লাইছি বড় কইস
ভাবি, আর এটা কাজে মাঝে করো না ভাবি, জানছে জানছে। এই আমি দেওয়ার দেখতে তুমি।
মুখটা মুখে সন্দেহ করে আমাকে।
কসে কি করি?
আরে হুনো, কইলাম না ভাবি, মানে কিসে জানো, এই যে তুমি যে তালা মাইরা থুইছ, তালা তো আর লড়াই চেক করো না, বুঝছো? তালা কিন্তু নষ্ট হয়ে গেছে, যে কোনো চাবিটা খুলে, বুঝছো?
আমি আর ভাবছি যে তালা বেশি বেশি খুললে বোধ তালা নষ্ট হয়, এলিয়ে খোলা বাদ দিছি কিছুদিন
লেগে তো ঠিক আছে তো চলো।
এলিগে না।